থেকে নেবো, তাহলে কি নিউজটা করতে সুবিধা হবে, মাঝখানে নিয়ে নেবো।
এদিকে এই যে হ্যালো, ওইদিকে একটু তাকান।
থাক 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 হ্যাঁ থাক,
এই এবারে এই এই অ্যাঙ্গেল থেকে লয়, এইগুলো খাসি দোকান যায়।
ছাগলে দেখা যায়।
না যাবো, লস লস।
অনেক লস হয়।
কোথায় আছেন ভাই?
খাতা কেনার জন্য হাজবেন্ডের কাছে টাকা চাওয়া লাগে না, এটা কিন্তু আর চাওয়া লাগবে না। মনে মন চাইছে আজকে ছেলে মেয়েরে দুইটা ডিম ডিম খাওয়াবো, কি করা লাগে? যে হাজবেন্ডে বলা লাগে দুইটা ডিম কিনবো টাকা দাও, এই কথা কিন্তু আর জিজ্ঞেস করা লাগবে না। এই ছাগল পালন করবেন, মন চাইলে দুইটা ডিম কিনে খাওয়াইতে পারবেন, দুধ খাওয়াইতে পারবেন, স্কুলের যদি কোনো খাতা লাগে খাতা কিনে দিতে পারবেন। এই ছাগল কিন্তু আপনাদের স্বাবলম্বিতার প্রতীক। পায়ের তলায় যদি মাটি শক্ত না হয় তাহলে কিন্তু দাঁড়াইতে পারবেন না। আবার যারা পুরুষ আছে তারা আবার মন খারাপ করেন না, এটা আমি যদি পুরুষ, এটা সত্য কথা। আপনার এই যে যারা মা বোনেরা আছেন, আপনাদের পায়ের তলায় যদি মাটি শক্ত না হয় আপনাদের কিন্তু ওই লেভেলে গুরুত্ব কেউ দিবে না।